সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের অনেক প্রশ্নের পরে আমি তোমাদের একটা নমুনা প্রশ্ন তৈরি করেছি। অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি 2024 বাংলা 1 থেকে 102 নম্বর পৃষ্ঠা পর্যন্ত নমুনা প্রশ্ন। তো দেখো, কিছু নমুনা প্রশ্ন আমি এখানে তোমাদের সামনে তুলে ধরবো, তবে এই প্রশ্নগুলো যে আসবে এমন কিন্তু কোনো ব্যাপার না। তো দেখো, প্রথম অধ্যায় বলা হয়েছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখানে আমি একক কাজ হিসেবে কিছু প্রশ্ন তৈরি করছি নিজের মতো করে, তো তোমরা চাইলে এটার হেল্প নিতে পারো। দেখো, প্রথমে বলা হয়েছে তোমার পরিবারে কে অসুস্থ, এই পরিস্থিতিতে তুমি কার সাথে কিভাবে যোগাযোগ করবে তা দলগত অভিনয় করে দেখাও। তো দেখো, এখানে দলগত অভিনয় করে দেখাও, এটা আমার অবশ্যই দলগত কাজের ভিতরে অন্তর্ভুক্ত হবে। তো এরপরে দেখো 2 নম্বরে আমি দিয়েছি যে তোমার এলাকা থেকে একটি শিশু হারিয়ে গেছে, এই পরিস্থিতিতে তুমি কার সাথে কিভাবে যোগাযোগ করবে তা দলগত অভিনয় করে দেখাও। এবার দেখো, আরো একটা দলগত কাজ আমি দিয়েছি যে কোনো একটি বিষয় নিয়ে প্রধান শিক্ষকের সাথে তোমাদের যোগাযোগ করা প্রয়োজন, এখানে তোমাদের হবে। এই পরিস্থিতিতে তোমরা তার সাথে কিভাবে যোগাযোগ স্থাপন করবে তা দলগত অভিনয় করে দেখাও। তো দেখো, প্রথম যে অধ্যায়টা ছিল প্রয়োজন বুঝে যোগাযোগ করে, তো এখান থেকে এই টাইপের প্রশ্নটা আসতে পারে। এই প্রশ্ন যে আসবে এমনটা নয়, এই টাইপের প্রশ্ন আসতে পারে। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। দেখো এখানে প্রযুক্তির অগ্রগতি আমাদের জীবনকে অনেক দিক থেকে পরিবর্তন করে ফেলেছে। যোগাযোগ, শিক্ষা, ব্যবসা, বিনোদন সব ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে আমরা বিশ্বের যে কোনো প্রান্তে অবস্থিত মানুষের সাথে মুহূর্তের মধ্যে যোগাযোগ করতে পারছি। স্মার্টফোন এবং কম্পিউটারের মাধ্যমে আমরা শিক্ষা, তথ্য, বিনোদন এবং সবকিছু হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি। ব্যবসা বাণিজ্য প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে উঠেছে। Online shopping, mobile banking, e commerce এসবের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের পরিধি অনেক বৃদ্ধি পেয়েছে। তো সবাই খেয়াল করো, এটা একটা অনুচ্ছেদ মতো আমি নিয়েছি। এবার এখান থেকে আমার একটা একক কাজ দিয়েছি। দেখো বলা হয়েছে যে উপরোক্ত অনুচ্ছেদে চিহ্নিত শব্দগুলোর উচ্চারণ লেখো বা উচ্চারণ বিস্তারিতভাবে দেখাও, এভাবে লিখতে পারি। এই যে চিহ্নিত করে দিয়েছি, যে আন্ডারলাইন করে দিয়েছি এগুলো। এবার দেখো এখানে একটা দলগত কাজ হতে পারে যে কোনো অনুচ্ছেদের শব্দগুলো, যে কোনো একটা অনুচ্ছেদ হতে পারে, নির্দিষ্ট কোনো একটা অনুচ্ছেদ কিভাবে উচ্চারণ করতে হয় তার নিয়মগুলো লিখি এবং এগুলো আমরা কিভাবে চর্চা করে প্রকৃত উচ্চারণ শিখতে পারি তা নিয়ে দলে আলোচনা করি। এরপর দেখো তৃতীয় যে অধ্যায় দেখো তৃতীয় অধ্যায় হলো লেখা পড়ি লেখা বুঝি। এখানে দেখো একক কাজ হিসেবে আমাদের আসতে পারে যে বিশ্লেষণমূলক লেখা কি, এর বৈশিষ্ট্য কি কি। এরপর দেখো আরো আসতে পারে যে প্রায়োগিক লেখা কি, এর ব্যবহার কি কি, প্রায়োগিক লেখা কোন জায়গায় কোন জায়গায় ব্যবহার হয় এই টাইপের। তারপর দেখো তথ্যমূলক লেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য কি কি। এবং দেখো বিবরণমূলক লেখা কাকে বলে, বিবরণমূলক লেখা আমাদের কোন কোন কাজে লাগে লিখো। দেখো এই যে প্রত্যেকটা প্রায়োগিক লেখা বলো, বিশ্লেষণমূলক লেখা বলো, তারপরে তথ্যমূলক বলো, বিবরণমূলক বলো, কল্পনা নির্ভর বলো, প্রত্যেকটার বৈশিষ্ট্য আমাদের জেনে রাখতে হবে এবং এটা আসলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো আমাকে জেনে রাখতে হবে। দেখো তারপরে 5 নম্বরে দিয়েছি কল্পনা নির্ভর লেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য কি কি। এবার দেখো আমাদের দলগত কাজ এখান থেকে সিলেক্ট করছি যে নির্ধারিত বিষয়ের উপর একটি প্রায়োগিক রচনা তৈরি করো। দেখো যে কোনো একটা বিষয় তোমাদের নির্দেশ করে দিবে অথবা 2-3টা অপশন দিয়ে দিবে, সেটার উপর ভিত্তি করে তোমাকে কি করতে হবে, যে কোনো একটা চয়েস করতে এবং সেখান থেকে তোমাদের একটা প্রায়োগিক রচনা তৈরি করতে হতে পারে। এবার দেখো এখানে আমি দিয়েছি নির্ধারিত বিষয়ের উপর একটি বিবরণমূলক অনুচ্ছেদ তৈরি করো। তো এখানে অনুচ্ছেদ দিতে পারে, যে কোনো একটা বিষয় 3-4টা অপশন দিতে পারে, যেমন সুন্দরবন দিতে পারে বা অন্যান্য মেলা দিতে পারে, যে কোনো কিছু 3-4টা দিতে পারে। দিয়ে সেখান থেকে তোমাকে বললো যে তোমার পছন্দ মতো যে কোনো একটার উপর তুমি কি করবা, বিবরণমূলক অনুচ্ছেদটা তৈরি করবা। এবার দেখো বলা হয়েছে নির্ধারিত বিষয়ের উপর একটি তথ্যমূলক রচনা তৈরি করো। তথ্যমূলক রচনা আমাকে দিতে পারে। এরপর দেখো বলা হয়েছে নির্ধারিত বিষয়ের উপর একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো, বিশ্লেষণমূলক আমাকে দিতে পারে। আর সর্বশেষ যেটা দিয়েছি দেখো নির্ধারিত বিষয়ের উপর একটি কল্পনা নির্ভর রচনা তৈরি করো। দেখো কল্পনা নির্ভর, কল্পনা মানে কিন্তু আমরা সবাই জানি যেটা কখনোই বাস্তব না, আমার মাথার ভিতরে কল্পনা করে যেটা আমরা পেয়ে থাকি যে আমাদের বিদ্যালয়টা এমন হওয়া উচিত ছিল, এরকম স্মার্ট হওয়া উচিত ছিল, এটা এটা থাকার উচিত ছিল, মাল্টিমিডিয়া বা অন্যান্য প্রযুক্তি এরকম আমাদের থাকা উচিত ছিল, এই টাইপের। এবার দেখো চতুর্থ অধ্যায় বলা হচ্ছে শব্দ বুঝি শব্দ লিখি। দেখো এখানেও একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, শিক্ষা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষা মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে, বুদ্ধিমত্তা বৃদ্ধি করে এবং জীবনের সফলতা অর্জন করে। শিক্ষিত মানুষ সমাজের জন্য মূল্যবান সম্পদ, তারা সমাজে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো এখান থেকে আমি প্রথমে একক কাজ যেটা দিয়েছি যে নিচের অনুচ্ছেদ থেকে ভুল বানানের শব্দগুলো সঠিক লেখো। এখানে নিচে না, সরি উপরে হবে, এই যে অনুচ্ছেদ এটার কথা বলা হবে উপরের। তাহলে এখান থেকে আমি দিতে পারি দেখো উপরের অনুচ্ছেদ থেকে, তাহলে উপরের অনুচ্ছেদ থেকে ভুল বানানের শব্দগুলো সঠিক বানান লেখো। এই যে আন্ডারলাইন করা রয়েছে এগুলো কিন্তু ভুল, এগুলো তোমাকে সঠিক করে লিখতে হবে। এবার দেখো এরপরে বলা হয়েছে উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার, কি কি।
তারপর দেখো দেওয়া হয়েছে প্রত্যয় কাকে বলে, কিভাবে প্রত্যয় সাধিত শব্দ তৈরি হয়, অর্থাৎ প্রত্যয় সাধিত শব্দ কিভাবে এটা আসলে তৈরি করা হয় সেটা। তারপর দেখো বলা হচ্ছে অনুচ্ছেদ থেকে প্রত্যয় সাধিত শব্দ নির্ণয় করো। এই যে অনুচ্ছেদ, এখান থেকে তোমাকে প্রত্যয় যে সাধিত শব্দ সেগুলো তোমাকে নির্ণয় করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি ব্যাকরণের অংশগুলো বেশিরভাগ তুলে ধরেছি, সুতরাং তোমাদের ব্যাকরণগুলো খুব ভালোভাবে জানতে হবে। এবার দেখো এখানে দলগত কাজ হিসেবে দিয়েছি সমাস কাকে বলে, সমাসের ব্যবহার লেখো এবং দলগতভাবে উপরের অনুচ্ছেদ থেকে সমাস সাধিত শব্দ নির্ণয় করো। তাহলে এই যে অনুচ্ছেদ এর কথা বলা হয়েছে। এবার দেখো তারপর দেখো দিয়েছি উপসর্গ কাকে বলে, কিভাবে উপসর্গ বাস্তব জীবনে ব্যবহার করতে পারে, অর্থাৎ আমরা আমাদের জীবনে কিভাবে উপসর্গটা ব্যবহার করতে পারি সেটা। আর তারপর দেখো দিয়েছি দলগতভাবে আলোচনা করে উপরে অনুচ্ছেদ থেকে উপসর্গ এর ব্যবহার লেখো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যে চারটা অধ্যায় ছিল 102 পৃষ্ঠা পর্যন্ত, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো এবং কেমন টাইপের প্রশ্ন আসতে পারে আশা করা যায় সেটাও আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও বলছি এই প্রশ্ন যে আসবে তা কিন্তু নয়, এর বাইরেও প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, তবে এই টাইপেরই প্রশ্ন আসবে, এটা তোমরা মানে তোমার ধারণা দেওয়া দিয়েছি আর কি। তো আমাদের ক্লাসটা ছিল আজকে এই পর্যন্ত, যদিও এটা ক্লাস নয়, তোমাদের একটা ধারণা দেওয়া, তারপর একটা ক্লাস বলে গণ্য করা হচ্ছে। তো এর পরবর্তীতে আরো একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।